মেয়ে কাজে যাবে তাই আমাকে বলেছিল, মা ওখানে তো মাঝে মধ্যে বসে থাকি, মুখে কিছু খেতে ইচ্ছা করে টুকটাক। বলতে আমি বললাম ঠিক আছে বানিয়ে দেবো কিছু একটা। তো সবাই যেন আমার মেয়ে একটু অভিনয় জগতে আছে। তো যখন ওখানে থেকে খাবার দাবার থাকে সব সময়, কিন্তু যখন ওর সিন থাকে না তখন একটু মনে হয় যে কিছু খেলে ভালো হয়। তাই আমি একটু অল্প করেই ওকে বানিয়ে দিয়েছিলাম একটু চিঁড়ে ভাজা, যে দোকানে যেটা প্যাকেটে কিনতে পাওয়া যায়। তো ওর কৌটোতে করে ভরে দিয়েছি, অল্প করেই ওর জন্য বানিয়ে দিয়েছিলাম, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো প্রথমে আমি একটু কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল। তারপর চিঁড়েগুলোকে দিয়ে দেখলে একটি ছাঁকনির সাহায্যে আমি ভেজে ভেজে তুলে তেলটাকে ঝরিয়ে তুলে নিলাম একটা প্লেটে। তারপর দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। তারপর কিছুটা কাঁচা বাদাম আছে সেটাকে ভেজে বাদামগুলোকেও তুলে নেব। এভাবে বাদামগুলোকে নেড়ে ছেড়ে একটু ভেজে তুলে লাল লাল করে ভেজে তুলে নিলাম। ও একটু কড়া খেতেই পছন্দ করে, তাই একটু বাদামটাকে কড়াই ভেজে নিয়েছি। তারপর দিয়ে দেবো একটু কারি পাতা। তো কারি পাতাটাকে একটু ছিঁড়ে একটু হালকা করে ভেজে নিয়ে ওর ওপরে দিয়ে দিলাম। এর আগে আমি একটু একটা মশলা রেডি করে রেখেছি। মশলা বলতে সেরকম কিছু না, একটু বিট নুন আর তার সাথে একটু লঙ্কার গুঁড়ো। তো শুকনো খোলায় একটু ভেজে রেখে দিয়েছিলাম, কারণ ওটা লাস্টে ছড়িয়ে দেবো বলে। তো এভাবে করে লাস্টে ওটা ওপরে দিয়ে ছড়িয়ে দিয়ে একটু মাখিয়ে কন্টেনারে ভরে ওকে আমি টিফিন বক্সটা দিয়ে দিলাম। ও এই পর্যন্তই রাখলাম।